হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এ তো রান্না বান্নার আয়োজন নিয়ে বসে পড়েছি। তো আজকে আমার শাশুড়ি আমাদেরকে দাওয়াত দিয়েছে, সেজন্য আজকে আমরা তাদের দেখে খাবো। তো এখানে কি কি আইটেম হচ্ছে রেডি করেছি সেটাই দেখাবো। এখানে তো আছে ইলিশ মাছ, এই তো গরুর মাংস, আর ইলিশ মাছটা এই তো বেগুন আলু দিয়ে রান্না করবে। আর এখানে আছে সিম আর দেশি ছোট আলু, পোলাও হবে, মুরগি হবে।
তো আজকে আমার নানা নানি শাশুড়ি আসবে, তাদেরকে দাওয়াত দিয়েছে, আর সেজন্য আমাদেরকেও দাওয়াত দিয়ে খাওয়াচ্ছে। তো যাই হোক, এখানে বাড়ির মুরগি জবাই করবে আর সেটাও রান্না করবে। আর সেই মুরগিটা দেখানো হয়নি, কারণ ওইদিকে পরিষ্কার করছিল আর আমি এদিকে রান্না করছিলাম। তো আজকে ইলিশ মাছটা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করা হবে, আর ফুলুরিয়া দিয়ে রান্না করতে হবে। তো আমি রান্না করতে গিয়ে কি হয়েছে শুনেন, যে হচ্ছে মাছটা প্রায় রান্না করা হয়ে গেছে, তারপরে ফুলরির কথা মনে পড়েছে। তো ঝোল পরিমাণ মতন রেখেছিলাম, তো তার মধ্যে ফুলরি দিয়েছি, তো কয়েকটা দিয়েছিলাম, দিয়ে ঝোলগুলো একদম শুকিয়ে নিয়েছে। তো যাই হোক, খুব একটা খারাপ হয়েছিল তেমন না। আর সিম আলুগুলো পুরোপুরি করেছি, তো ওটাও অনেক টেস্টি হয়েছিল। আর আমি গরুর মাংস রান্না করেছি, আর আমার শাশুড়ি কাজটা শেষ করে সে এ মুরগির মাংস রান্না করেছিল, আর পোলাও ভাত রাইস কুকারে দিয়েছিলাম। এই তো এভাবে আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর আমরা বেড়াতে গেছিলাম, গিয়ে তো খেলনা দেখে মিহি এই বাবুটার একদম ফ্রেন্ড হয়ে গেছে, তার সাথ থেকে মানে নড়ছে না, বলছি সন্ধ্যা লেগে গেছে বাসায় যাবো, সে তো আসতেই চায় না। তো কি করার, সে আরও অনেকক্ষণ খেলছিল। আসলে মিহি এক একবার যদি কেউ ভালোবেসে আদর করে কাছে টেনে নেয় না, তাহলে তার পেছন থেকে মানে নড়তেই চায় না, এরকম অবস্থা ওর।
তো
দেখতে পাচ্ছেন কিভাবে খেলাধুলা করছে মিহিবাবু, খুবই ভালো শান্ত একটা মেয়ে আমার। এক সময় অনেক সময় জ্বালায়, আবার অনেক সময় একদমই কথা শুনে খুবই ভালো। তো আমরা প্রায় এখন বেড়াতে যাই আর ভালো লাগে ঘোরাঘুরি করতে।
তো
রাজশাহী কলেজে ঘুরতে গিয়ে আমার তিন বছর আগের কথা মনে পড়ে গেল, কারণ আমি নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে অনার্স করছি, আর আমি রাজশাহী কলেজের বাসে করে যেতাম, কারণ আমার সব বান্ধবীরা প্রায় রাজশাহী কলেজের ছাত্রী। তো তাদের সাথে গিয়ে ওখানে নেমে ওখান থেকে আবার পাঁচ টাকা ভাড়া দিয়ে আমরা যেতাম আমার কলেজে। তো এই এটার মানে অনেক মজা, হ্যাঁ, অন্য কলেজ বাসে যাওয়া, আমাদের অনেক ঘুরতাম, আড্ডা দিতাম।
তো
তো যাই হোক, নদীর পাড়ে আবার চলে আসলাম হাঁটতে হাঁটতে এদিকে ঘোরার জন্য। এগুলা আসলে আমাদের কাছে নতুন কোনো জায়গা না, কারণ আমরা যখন কলেজে যেতাম প্রায় এগুলা নিয়ে আড্ডা দিতাম। আসলে প্রতিটা মেয়ে জানে কলেজ লাইফটা তার জীবনে এতটা ভালো আনন্দদায়ক একটা জীবন, যা বলার কথা না।
তো
কলেজ লাইফে তার সাথে আমার কথা বলা, আড্ডা দেওয়া, দেখা করা, তার সাথে ভালোবাসা, আর সেই ভালোবাসার মানুষকে যে জীবনসঙ্গী হিসেবে পেয়ে যাব আমি কখনো ভাবতেই পারিনি।
আর
অনেকে অনেক কথা বলে যে ভালোবাসে বিয়ে করলে নাকি জীবনে সুখী হওয়া যায় না, এটা আসলে সবার ক্ষেত্রে না, আসলে ভালোবেসে বিয়ে করলেও সুখী হয়ে হওয়া যায়। আর আমি আমার ভালোবাসার মানুষের সাথে বিয়ে করেও এখন পর্যন্ত অনেক অনেক হ্যাপি, সুখী, মানে যত বলবো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ততই কম হয়ে যাবে। আর এর মধ্যে আমার একটা ফুটফুটে কন্যা সন্তানও আছে, সবাই জানেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ছোট্ট সংসারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।